ইলিশ মাছের পাতুরি এমনিতেই খেতে যে মজা, তার উপরে আজকের পাতুরির মধ্যে কিন্তু কোনো কাঁটা নেই।
নাই।
পাতুরির পাতাটা খুলতেই এত সুন্দর ইলিশ মাছের ঘ্রাণ ছুটেছে, আর মুখে দিতে মনে হচ্ছে সেরা খাদ্য। কাঁচা মরিচের ঝালের সাথে একদম অমৃত লাগছে। ইলিশ মাছগুলো দুইশো টাকা পিস করে এনেছে।
ইলিশে
এতগুলো মাছ দেখে তো রেসিপি মাথায় অনেকগুলো ঘুরছে। আর হ্যাঁ, যারা মাছ তাজা কিনা বোঝেন না তাদেরকে বলে দিচ্ছি, মাছের চোখ আর হচ্ছে এই ফুলকার অংশটা চেক করলেই বোঝা যায় মাছ তাজা কিনা।
আর
তাজা মাছের ফুলকা একদম লাল আর চোখটা থাকবে স্পষ্ট। তো কিছু মাছ আস্ত যেগুলো দেখলেন ওগুলো ভাজার জন্য। আর পাতুরি বানানোর জন্য একটা মাছ কেটে নিয়েছি এখানে, যতটা সম্ভব বড় কাটাগুলো একটু ছাড়িয়ে আলাদা করে নিয়েছি।
নিয়েছি।
তারপর পাটার উপরে লেজ, মাছের অংশ সবকিছুই নিয়ে খুব ভালোভাবে থেতলে নিচ্ছি। এই থেতলানোর সময় কিন্তু কাটাগুলো অনেকটাই আলাদা হয়ে যাবে। যে অংশের কাটাগুলো একটু বেশি মোটা ওগুলোকে একটু বেশি করে ছেঁচে নিচ্ছি, যাতে করে এটা ছেঁচার সময় কাটা আলাদা হয়ে যায়, মাছগুলো আলাদা।
ওটা
মোটামুটি সব বড় কাটাগুলো বেছে ফেলে দিয়ে এখন মাছগুলোকে বাটার সময় কিন্তু ছোট কাটাগুলো পাটার সাথে এরকম গায়ে গায়ে লেগে থাকে, তখন তুলে তুলে সব ফেলে দিলাম।
আলাদা হয়ে যায়। এলাম
এভাবে বাটলেই মোটামুটি প্রায় সব কাটাই তুলে নেওয়া যায়।
তো
মাছগুলো সব বাটা হয়ে গেলে পাটার উপরে আমি নিয়ে নিচ্ছি দুই চা চামচ হলুদ সরিষা, এক চা চামচ কালো সরিষা, এক চা চামচ পোস্তদানা, সাথে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ।
সরিষা
ঝাল বুঝে এখানে কাঁচামরিচ নিতে হবে। কাঁচামরিচগুলো প্রচন্ড ঝাল, আমার এটা ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর বাটার সুবিধার জন্য একটু গরম পানি ব্যবহার। গরম পানিতে সরিষা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারলে কিন্তু খুব সহজেই বেটে নেওয়া।
করলাম
আর হাতের কাছে যদি সরিষা বা পোস্তদানা না থাকে তাহলে এগুলো বাদ দিয়ে বাকি উপকরণ সব ঠিক রেখে বানালেও অনেক টেস্টি হবে।
আর যায়।
সবকিছু বাটা হয়ে গেলে এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক মুঠোর মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহি কুচি হলে সবচেয়ে ভালো হয়। আর এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে মাছের মিশ্রণের সাথে খুব ভালো করে মেখে নিলাম। আর আজকে পাতায় মোড়ানোর জন্য আমি এখানে লাউ পাতা নিয়েছি।
ইচ্ছে
মতো যে কোনো শাকের পাতা দিয়েই কিন্তু এই পাতুরি বানানো যায়। একটা পাতার উপরে আমি একটু করে মাছের মিশ্রণ নিয়ে তারপরে একটা কাঁচামরিচ আর সরিষার তেল তো সব একসাথে করে মেখেই দিয়েছি, এখন আর দেওয়া লাগবে না। তারপর পাতাটাকে খুব সুন্দর করে মরিয়ে নিলাম। যে অংশটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে ওই অংশটা নিচের দিকে রেখে এক এক করে সব পাতাগুলো একইভাবে আমি মুড়ে নিচ্ছি। আর পাতাগুলো কিন্তু আগে থেকে খুব ভালোভাবে আঁশ ফেলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর চুলায় একটা প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল গরম করে নিয়ে তার উপরে এক এক করে সব পাতায় মোড়ানো মাছের পাতিগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই আমি মিনিট পাঁচেকের মতো রেখে দেবো মিডিয়াম লো। এরপরে পাতার নিচের দিকটা একটু নরম হয়ে লেগে যাওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি।
এর হিটে
এখন পাতাগুলো কেমন নরম করতে চান সেই অনুযায়ী এখানে পানিটা দিতে হবে। পাতাগুলো যেন একদম সবুজ থাকে, কালার যাতে নষ্ট না হয় এই জন্য আমি পাতার সমান সমান করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেকের মতো রান্না করেছি মিডিয়াম লো হিটে। আর একটা পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে আরেকটা পাশ আবার কিছুক্ষণ জাল করে নিয়েছি এই তিন চার মিনিটের মতো। এরপরে পাতার গায়ে যেন একটু একটু করে দাগ বসে ঢাকনা খুলে শেষ মুহূর্তে আবার মিনিট দুই তিনের মতো আমি রেখে দিয়েছি। আর এটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে সরাসরি গরম ভাতের উপরে নিয়ে নিলাম।
এই পাত
তার র্যাপিংটা খুলতে যে আমার কাছে কি ভালো লাগে, এটা খোলার সময় এত দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছিল ইলিশ মাছের, তারপর হচ্ছে সরিষার যে মিশ্রণ, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর লাউ পাতার ঘ্রাণ তো ইলিশ মাছের সাথে অনেক ভালো যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এর মধ্যে তো কাটা নাই, খেতে খুবই সুবিধা হচ্ছে, বাছাবাছির ঝামেলা নাই, মুখে তুলছি আর টপাটপ খেয়ে নিতে পারছি। বেশিরভাগ মানুষই পাতুরির মধ্যে এই ডাটার অংশটা দেয় না, আমি আবার দিয়ে দিই, ডাটাটা নরম হলে খেতে অনেক মজা লাগে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।
আজকে তে।
পরের ভিডিওটা দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন।